ওই ইয়েটা কই? ইয়ে এসে হলে ভালো হতো। এবার পড়ে না যায়। চলতে থাক, চলতে থাক, কাস্টমার আসলে পরে কথা বলবো, কাস্টমার সাথে। দু ঘন্টা এক ঘন্টা এভাবে চলতেই থাক।
হ্যালো, প্লিজ কেউ সবাই লাইভে চলে আসো। আমি কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন নিয়ে আসছি, এক একটা পরে এক একটা দেখাবো। তো প্রথমে রিটা আমার কেক কেটে দিতে হলো, কারণ সমস্যা ছিল, আমার বেবিটা পড়ে গেছিলো। তো আমি কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে আসছি, অনেক গোল্ডেন দেখাবো, তারপরে এদিকে অক্সিডাইজ আছে, অক্সিডাইজ দেখাবো মেটে, তারপরে কানের রয়েছে খুব সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন ঢুকে গেছে। তারপরে এক একটা শেষ করার পরে এগুলো দেখানোর পরে আমি আবার ব্যাগের আইটেমগুলো নিয়ে আসবো। তো এখন শুরু করছি গোল্ডেন, কয়েকটা আগে দেখিয়ে দিয়েছিলাম, তো এটা খুলে খুলে দেখায়, কয়েকটা দেখিয়ে দিয়েছিলাম আগেরগুলো, তিন চারটা দেখানো হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর কালেকশন, পুরো সোনার প্রিন্টের মতন, মানে সোনার সাথে হার মানবে না এরাও। তো সুন্দর কাজগুলো না, এত ফিনিশিং আছে কাজগুলোর ভিতরে, খুবই সুন্দর কিন্তু মালাগুলো খুবই সুন্দর, আর পরলে কিন্তু খুবই ভালো লাগবে, খুবই। এই চোকারের সাথে মাত্র একটা করে চেন পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
বেশি বেশি দেখাবো না, বুঝলা? কয়েক পিস দেখাবা, টাইম বেশি নেবা,
হুম, খুবই সুন্দর লাগছে কিন্তু এটা।
বুঝলা?
হুম,
কয়েক পিস দেখাবা, টাইম বেশি নেবা, নাহলে তোমার কোথায় পাবা তুমি
তারপরে এই একটা কালেকশন আছে,
বলে দেখো না।
এটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু খুবই দারুণ লাগছে দেখতে। তো এটা আবার দুটো লাভের মধ্যে আছে, মানে একটা দুটো তিনটে, তিনটে তিনটে ছটা করে আছে। লাভের ভিতরে একটু ফুলের মতন আছে, আবার গোল, আবার মাঝখানে কিন্তু ফুল। ও অসাধারণ লাগছে কিন্তু, তোমাদের এর থেকেও কিন্তু আরো খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। তো এই মালাটা কিন্তু খুবই ভালো লাগছে। এর সাথে কানের আছে, সবগুলোর সাথে কানের আছে ঠিকই, আমি কিন্তু কানেরগুলো দেখালাম না, এটা দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারবো না। আর কানের গুলোও কিন্তু খুব সুন্দর, কেমন লাগছে? খুবই সুন্দর লাগবে। তো এগুলো কিন্তু শাড়ির সাথে পরলে আরো খুবই ভালো লাগবে। যেহেতু আমি জামা পরে রয়েছি, চুড়িদার পরে রয়েছি, এটার সাথে অতটাও ভালো লাগবে না, তো শাড়ির সাথে কিন্তু খুবই সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। এইগুলো এখন বিয়ের সিজনে, এখন তোমার এটা হচ্ছে অঘ্রাণ মাস চলছে, আর বিয়ের এখন হচ্ছে বিয়ে খুবই মানে বিয়ের ডেট এখন, আর এখন খুবই চলবে। পুজোর সময়ও কিন্তু এই ধরনের মাল অনেক অনেক এনেছি। তো পুজোর সময় এগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে এগুলো নতুন আবার মাল ঢুকে গেছে বিয়ের জন্য। তো এখন বিয়ে আছে সামনে, তারপরে কিন্তু সরস্বতী পুজো আছে, তো ওটার জন্য কিন্তু অনেক মাল ঢুকে যাবে। তো আর একটা জিনিসের ভিতর আছে দেখিয়ে দিই, এটা হচ্ছে টিকলি। কালেকশনগুলো দেখো এত সুন্দর, ও আমার মনে হচ্ছে আমি আবার একটা বিয়ে করে নিই এখন। কেমন লাগছে? খুবই সুন্দর লাগে কিন্তু এগুলো দেখতে, কিন্তু অসাধারণ অসাধারণ। দেখাতে পারছি আমি তো। এখন রোদটা এদিকে চলে আসছে লাইটগুলোর জন্য, খুবই সুন্দর লাগছে টিকলিটা। এটা একশো থেকে দেড়শোর মধ্যে আছে এটা। এটা আর তিন পিস, তিন পিসের মতন আছে, সবই বিক্রি হয়ে গেছে এগুলো। আর এটা তো আর কি বলবো, এটা আমি ভাবছি আমার জন্যই রেখে দেবো নাকি, তো সুন্দর লাগছে। আমার জন্য রেখে দিলে তো তোমরা কি পরবা? আমি এবার তোমাদের, তোমাদের কথা বেশি ভাবি তো, তো আমার জন্য এখন আমার লাগবে না, তো তোমাদের জন্যই আগে। এই দেখো, ও অসাধারণ অসাধারণ, কেমন লাগছে বলো? অসাধারণ লাগবে। কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর, সবই ফার্মিন গোল্ডের এগুলো মালা তোমাদের দেখাচ্ছি, সব এগুলো চৌকারের ভিতরে আছে। নেক্সট এইটা ওইটা সেমই আছে, তো এটা দেখাবো না। এই একটা আছে, ওফ খুলতেও পারছি না। এই একটা আছে, এইটা কিন্তু অসাধারণ অসাধারণ, কিন্তু এটা কিন্তু দারুণ লাগছে। একটু ফুলের ভিতরে আছে, তারপর নিচের দিকে একটু ঝুলপির মতন আছে, পাঁচটা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু এটা, খুবই ভালো লাগছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই অসাধারণ লাগছে কিন্তু।
হ্যাঁ, মাম খাবা? মাম খাবা বাপ্পা?
লাইটটা জন্য যাচ্ছে না।
এরপরে আর একটা নিয়ে আসছি, এটা কিন্তু অসাধারণ। এটা লাভের ভিতরে মাঝখানে একটা রাউন্ডের মতন আছে,
সব অসাধারণ। একটা কাছে আরো কম ছিল।
এই একটা আছে। ও কি সুন্দর লাগছে, ও দারুণ লাগছে, দারুণ। দেখাতে পারছি, খুবই সুন্দর লাগছে। এই কানের গুলো আরো সুন্দর, সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। এরপরে নিয়ে আসছি, ওটাও সেম আছে। এটা এখন দেখাবো টাই চেনের ভিতরে দেখাবো আমি এখন টাই চেন গুলো দেখাচ্ছি।
গাড়ি হ্যাঁ
এগুলো আছে তোমার কাঁসার, এগুলো পুরো কাঁসার আছে, পিওর কাঁসার ভিতরে আছে। ও দারুণ লাগছে, দারুণ। বিয়ে বাড়িতে যারা সীতাহার না পরবা তাদের জন্য এগুলো একটা করে চোকার আর মালা, দারুণ লাগে, দারুণ, খুবই সুন্দর, দারুণ লাগছে, দারুণ। এরপরে পরে দেখাবো।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, রাস্তা পড়ে গেল।
ও এটা কিন্তু আরো সুন্দর লাগছে, তো খুলে না দেখালে বুঝতেই পারবা না, খুলেই দেখাই এটা। হুম, এই একটা কিন্তু খুবই সুন্দর, দুটা ফুল আর মাঝখানে একটা নিচেরটা হচ্ছে নিচে একটা ফুল আছে, আর তারপরে ঝুলপির ভিতরে দুটো রয়েছে।
আসতে বলা শোনা যায় না।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, দারুণ লাগছে কিন্তু। এগুলো প্রাইস থাকবে দেড়শো থেকে দুশোর মধ্যে। খুব সুন্দর লাগছে কিন্তু এটা।
পরেরটা এই একটা কালেকশন আছে। ও কি সুন্দর, ও খুবই ভালো লাগছে, এটা খুবই ভালো লাগছে। এটা কিন্তু আরো সুন্দর লাগছে, আরো সুন্দর। এটা একটা বড় একটা ফুলের মতন উপরেরটা, তারপর একটা ছোট, তারপরে আর একটা ছোট, তারপর আবার দুটো ঝুলপির ভিতরে আছে। খুবই ভালো লাগছে কিন্তু এটাও। আর এটা হচ্ছে ওইগুলোর থেকে একটু আনকমন, আর এটা ছোটোর ভিতরে আছে। ওই ফুলগুলো যেহেতু বড় আছে ওইগুলোর ভিতরে, আর এইটা আছে ছোটোর ভিতরে একটা ফুল আর নিচে আরেকটা ছোট একটা ফুল। এইটাও কিন্তু অসাধারণ লাগছে, কিন্তু খুবই ভালো লাগছে। ও দারুণ লাগছে, দারুণ। যারা ভাবছো একটু হেভি নেবে না, হালকার ভিতরে, এটা কিন্তু খুবই ভালো লাগবে,
হ্যালো
খুবই ভালো লাগবে।
হ্যালো
তারপরে আর একটা কালেকশন আছে, এটা কিন্তু আরো সুন্দর।
হ্যালো,
এটা একদম সিম্পলের মধ্যে আছে।
হ্যাঁ
এটা
শুনি তো বল।
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এটা এটা কিন্তু খুবই ভালো লাগছে। এটা একটু আনকমন আছে, ওইগুলোর থেকে একটু আনকমন আছে, খুবই ভালো লাগছে কিন্তু এটা হালকার ভিতরে আছে এগুলো। আর এটা ওইগুলোর তুলনায় একটু হেভি আছে। আর এইটা আছে জগন্নাথ ঠাকুরের মতন, জগন্নাথের জগন্নাথের আছে এটা। এটাকে নমস্কার করে এটা কিন্তু খুবই সুন্দর লাগে, খুব সেম প্রাইস, এগুলো সব একই দামে আছে এগুলো, খুব সুন্দর লাগে কিন্তু এটা।
Tata bye bye tata. Help help help.
তো এর হিয়ারিং গুলো, এটা আবার হিয়ারিং আছে এটার, এগুলো হচ্ছে কানের গুলোর ভিতরে আছে, এগুলোও কিন্তু খুব সুন্দর লাগে, পরলেই লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো অনেক আছে স্টকে, এত কিছু আর দেখাবো না এখন। নেক্সট দেখাবো হচ্ছে তোমাদের এরপরে কালেকশন নিয়ে আসি। এরপরের কালেকশন আছে।
ওকে নিয়ে যাই বসিয়ে
হ্যাঁ নিয়ে যাও। ভালো আছো?
এই তো পরীক্ষা শেষ হলো আজকে, টেস্ট ছিল, হলো মোটামুটি।
কেমন হলো? আসো।
পরীক্ষা শুরু হয়ে গেছে তোমাদের?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেল। ওই যে ফোন তো তোমার সিম খারাপ তো ফোনে, তোমাদের ফোন দিয়ে গেছে কাকিমা।
কার? মায়ের?
হ্যাঁ,
কাকিমার সাথে আমার দেখা হলো না তাহলে।
অন্য অন্য সিম দিয়ে অন্য সিম ওই সিমটা দিয়ে অন্য মোবাইলে লাগালাম, ওটা আবার চলছে। অন্য মোবাইল দিয়ে তোমার ফোনে লাগাচ্ছি, হচ্ছে।
ওর আমার সাথে কি শত্রুতা হয়েছে এখানে?
আসতে হবে, অলিমারা দুদিন আসছে, এখন তো আসে ফাঁকা টাইমে। ওদের অনেকটা চিনে গেছে জানো, এখন ওদের কোলে যায়, ওদের সাথে খেলে, ওকে টাইম দিয়ে বানায়।
আমি নিয়ে যাই ওকে।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, যাও পির সাথে যাও বাবা, পিমুনির সাথে যাও।
ওই পুচকু।
পিমনি ডাকছে, আসো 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 আসো,
টাটা।
যাও পিমনিকে যাও, যাও বোম নিয়ে যাবে, যাও বোম নিয়ে যাবে, যাবে না? বোম কাছে যাবে, বোম বোম যাবে।
বসো অন্বেষা বসো।
ওরে বাপরে,
বাসে করে নিয়ে যাবে বাবা, বাসে করে নিয়ে যাবে তোমাকে।
কি হলো? যাও যাও, ও বাসন দিয়ে যাবে, বাসন।
বাবা, ওর একটা বাবা।
শরীরটা ভালো না,
পিমনি চলে যাবে এখন, ভালো পিমনি এখন ঘুমিয়ে যাবে জানো?
এত মুখে কেন?
মা বাস করে পিমনি এখন ঘুমিয়ে যাবে জানো? আচ্ছা ঠিক আছে,
আসলাম তারপর যে
বসবা না অন্বেষা, এসো কিন্তু, পরীক্ষা শেষ, এখন ঘুরে যাও। তো এরপরে হচ্ছে অক্সিডাইজের ভিতর নিয়ে আসছি, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। প্যাকেট আর খুলবো না, এভাবে দেখিয়ে দিই। এগুলো পরলে কিন্তু এগুলো খুবই সুন্দর লাগবে। আর এইগুলো কালার কিন্তু সব কিছুর সাথে যাবে, সব কিছুর সাথে। এরপরে আর একটা আছে, এটা হচ্ছে অন্য, ওটার থেকে আরো ইউনিক আছে এটা, এটা কিন্তু আরো সুন্দর লাগছে। এগুলো মাঝখানে এগুলো কিন্তু আয়নার ভিতরে আয়না দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে এগুলো। আর নিচে এগুলো ঝুড়ি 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 দেওয়া আছে। এটা কিন্তু সামনে সরস্বতী পুজো আছে, তার জন্য খুব সুন্দর। এরপরে আর একটা নিয়ে, ওটা ওটা সেমই আছে, এইটা হচ্ছে একটু অন্য ধরনের, এটা আরেকটু ইউনিক টাইপের আছে এটা, এটা কিন্তু আরো সুন্দর লাগবে। ও এটা এত সুন্দর জন্য আমি এটা খুললাম, খোলার পর এখন পরে তোমাদের দেখাবো এইটা কেমন লাগছে বলো। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু, আর এত সুন্দর কালেকশন। এটা কিন্তু সব কিছুর সাথে যাবে, শাড়ি বলো, ড্রেস, যে কোনো ড্রেসের সাথে, আর সবগুলোর সাথে কিন্তু ইয়ারিং আছে। এগুলো হচ্ছে, এটা কিন্তু খুব ছোট ছোট, দেখতে কিন্তু বেশ সুন্দর।
খুবই ভালো লাগবে কিন্তু। আর এগুলো সব কিছুর সাথে যাবে। এরপরে দেখাবো আরেকটা, এটা আলাদা একটা কালেকশন আছে, ওটা আরো সুন্দর কিন্তু, এটা দারুণ দারুণ আছে এটা। তোমরা কেউ কিন্তু লাইভে আসছো না, কেউ একটু আসছো না। ও কানেরটাও কিন্তু দুর্দান্ত আছে, ও অসাম, খুবই সুন্দর লাগছে। মালাটা কিন্তু খুবই সুন্দর, খুবই। এই মালাটা আরো সুন্দর, এগুলো ফুলের ভিতরে আছে, মাঝখানে করে একটা স্টোনের আছে। এইটা কিন্তু আরো সুন্দর লাগছে, আরো সুন্দর। তো সুন্দর সুন্দর কালেকশন, ও খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু, খুবই ভালো লাগবে। আমি চুড়িদার পরে রয়েছি, তার সাথে এত সুন্দর যাচ্ছে, তো তাহলে আরো শাড়ি বলো যা কিছু হোক, এটা সব কিছুর সাথে যাবে কিন্তু। কানেরটা আমি আগে দেখিয়ে দিলাম, এরপরে প্রাইস আছে প্রায় সবগুলোই একশো থেকে দেড়শোর ভিতরে আছে। খুবই সুন্দর লাগছে। এরপরে আছে, ও এটা তো আরো সুন্দর। আগে এটা দেখাই, কোনটা থেকে কোনটা দেখাবো, সবগুলোই এত সুন্দর মনে হচ্ছে আমি সব নিয়ে নিই, কিন্তু আমি নিলে হবে, তোমাদেরও তো পরতে হবে, আমি একা কেন পরবো? হুম, বাপরে, কানেরটা দেখো, কানেরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। মালাটা পরে দেখি, বোনরা ভাবছো তো দিদির বিয়ে, মাসির বিয়ে, বান্ধবীদের বিয়ে কি করব, শাড়ি পরবো, গলায় কি পরবো, শাড়ির সাথে কি পরলে ভালো লাগবে। কিন্তু আমি বলছি এই ধরনের মালা কিন্তু সবকিছু, শাড়ি বলো ড্রেস বলো, খুব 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 সুন্দর লাগবে। তো এই মালাটার কালেকশন দেখো, ও অসাম লাগছে কিন্তু, খুবই ভালো লাগছে। বড় বড় স্টোন আছে কিন্তু এগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, এটা খুবই ভালো লাগছে। তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে কালারিং দেখাবো, কালারিং। এরপরে দেখাবো কালারিং,
তাহলে বললি আবার।
এইটার আছে কালারিং,
নাই তো কেউ, একজন আছে, একজন আছে।
কেউ নাই কেউ নাই। এরপর আছে কালারিং, এটা কিন্তু অসাম লাগছে,
তোকে বলি।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর মালাটা তো আর কি বলবো, বলার ভাষায় নেই, তো সুন্দর লাগছে এটা,
সব শুধু সুন্দর সুন্দর, একটাই কমেন্ট, একটাই ভাষা কেন?
খুব ভালো লাগছে কিন্তু এটা, তো হেভি লাগছে। কালারগুলো এমনই সব কিছুর সাথে যাবে।
সব কিছু সব একজনে দেখাচ্ছে, কালকে কি দেখা? কন্টিনিউ চার পাঁচ দিন, পাঁচ দিন কন্টিনিউ লাইভ আসতে পারে, সব আবার চ্যানেল আবার গ্রো হয়ে যাবে। হুম, ওইটা এটা নেই এখানে, এটা এটা তো ছিঁড়ে ফেলেছো তুমি, এটা তো ছিঁড়ে ফেলেছো।
আর একটা দেখাবো, অন্বেষা অন্বেষা কি দেখে আসলো অভ্রকে? এরপরে এগুলো আর খুলবো না, প্যাকেটের থেকে দেখাবো। খুব ভালো লাগছে কিন্তু এগুলো পরলে আরো খুবই সুন্দর লাগবে, শাড়ির সাথে খুবই সুন্দর লাগবে। এখান থেকে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো খুব সুন্দর এগুলো। এগুলোরই আলাদা আলাদা কোয়ালিটির আছে। এই একটা আছে, একটা, তারপরে হচ্ছে এগুলো গোল্ডেনের ভিতরে গেল। আর এগুলো স্টোন আছে, কালারিং স্টোন আছে এগুলো। সবগুলোর সাথে কিন্তু ঝুমকা আছে। এটার সাথে গোল মানে ফুলের ভিতরে ঝুমকা, তারপরেরটা আবার একটু একটু ময়ূরের ভিতরে ঝুমকা, আর এটার মধ্যে কালারিং সব ফুলের ভিতরে ঝুমকা। আর এই মালাটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে এইটা। এটা আমি তোমাদের সব তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এটা কেমন লাগছে? এটা কিন্তু অসাম লাগছে, অসাম, খুবই ভালো লাগছে। এরপরে দেখাবো আমি চৌকারের ভিতরে। এখন কিন্তু খুব চলছে, খুবই চলছে। আর পুজোতে তো এগুলো প্রচুর প্রচুর পরিমাণে বিক্রি করেছি, কি বলবো আর, প্রচুর পরিমাণে বিক্রি করেছি। তো পুজোর সবাইকে দিতেও পারিনি, কষ্ট মানে খারাপও লেগেছে, এদিকে শেষ হয়ে গেছে। পরে তার কালী পুজোতে আসে এগুলো আবার নতুন ঢুকছে, এখনো প্যাকেটগুলো খোলা মানে করিনি। এই মালাটা এতটাই প্যাকেজ করা রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে, এটা পরলেও ভালো লাগে। সাদা পুঁতির ভিতরে মাঝখানে চৌকারের ভিতরে চৌকো করে রয়েছে, ফুল আছে, দেখাতে পাচ্ছি সবাইকে, খুবই ভালো লাগছে কিন্তু এগুলো।
সব কিছুর সাথে যাবে এগুলো, সব কিছুর সাথে। তো এইটার সাথে হিয়ারিং আছে, হিয়ারিংটা পরলেও কিন্তু খুব ভালো লাগে, মালার সাথে হিয়ারিং এগুলোর আছে। এটা যেরকম রেড, এটা যে নিচে আছে ঝুমকো আছে, মানে সাদা পুঁতির নিচে আবার কিন্তু পুঁতি দেওয়া আছে, কিন্তু লালের আছে। এরপরে যেটা আমি দেখাবো তোমাদের, তো বলার কিছু নেই, এত সুন্দর। ও পরে দেখাবো। হ্যাঁ কি বাবা, হাও কোথায়?
তুমি শিখাইছো, মার আবার কে শিখছে, কিভাবে শিখছে?
হ্যাঁ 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 মাঝে।
না মা না,
এরপরে আর একটা কালেকশন, ও তো ভালো লাগছে এটা,
মার কাছে চালাবো না, চালাবো না, কোথায় চালাবো?
এটা কিন্তু আরো ভালো লাগছে,
আসো এখানে আসো।
খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর, খুব ভালো লাগছে এটা কিন্তু, বলার কিছু নেই। এটা কেউ এভাবেও পরতে, এইভাবেও পরতে পারে, কেউ একটু এটাই এভাবেও পরতে পারে, আবার এইভাবেও পরতে পারে, যার যেভাবে সুবিধা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। মাঝখানে এটা আছে, মাঝখানে ফুলের ভিতরে আছে, ডিজাইনটা কত সুন্দর, তো ফিনিশিং। এটার সাথে হিয়ারিং আছে, এরকম এরকম ডিজাইনের আছে, আর একটা প্যাকেট আছে, খুব ভালো লাগছে। বিয়েতে, তারপরে পুজোতে, সব কিছুতে সাদা কালারটা এমনই, সব কিছুর সাথে যাবে। শাড়ি, লেহেঙ্গা, চুড়িদার, সব কিছুর সাথেই যাবে। এরপরে যেটা দেখাবো, না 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 না, নেই নেই নেই। এসো আবার দিদি তুমি। হুম। এরপরে একটা কালেকশন আছে, এটা আর খুলবো না, তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এইটার কালেকশন কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর, খুবই ভালো লাগছে এটা। তারপরে আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু আরো সুন্দর। এখন দেখাবো তোমাদের।
হয়েছে হয়েছে, একদিকে সব করলা কাটলা।
না কাটো কাটো। টাটা দাও বাবা,
Tata, bye bye,
tata দাও বাবা, টাটা দাও, টাটা।
bye bye.
আরে ওয়া দি দাও, ওয়া দি দাও, ওয়া। হ্যাঁ, এগুলো রাখি, এগুলো রাখি। জেঠুকে এটা দিয়েছো তো বাবা? জেঠুকে এটা দিয়েছো?